বন্ধুরা, মনের মধ্যে ভয় এই জিনিসটাই মানুষকে অনেক সময় উন্নতিতে পৌঁছানোর পথে পিছিয়ে দেয়। এই ভয় আমাদের প্রত্যেকের মধ্যে আছে। এই ভয়কে জয় করতে না পারলে জীবনে অনেক ক্ষেত্রে পরাজিত হতেই হয়। ভয়ের উৎপত্তি কোথায় এবং কিভাবে এটাকে ধ্বংস করবেন তাই জানতে হলে আজ বৌদ্ধ সন্ন্যাসীর এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একদিন এক বৌদ্ধ সন্ন্যাসী যখন তার সকল শিষ্যদের উপদেশ দিচ্ছিলেন, তখন এক শিষ্য বৌদ্ধ সন্ন্যাসীকে প্রশ্ন করলেন, বললেন, হে গুরুদেব, আমাদের প্রত্যেকের মধ্যে ভয় আছে, আর এই ভয়ের জন্য আমরা কোনো কাজে সফল হতে পারি না, উন্নতির পথে বাধাপ্রাপ্ত হয়। গুরুদেব, এই ভয় আমাদের মধ্যে কেন উৎপন্ন হয় আর এই ভয়কে আমরা কিভাবে জীবন থেকে দূর করব? শিষ্যের এই কথা শুনে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, আজ আমি তোমাকে একটি গল্প শোনাবো, আর এই গল্পটির মাধ্যমে তুমি তোমার উত্তর পেয়ে যাবে। এই বলে বৌদ্ধ সন্ন্যাসী গল্প বলতে লাগলেন। একবার এক বনের মধ্যে একটি বড় গাছের নিচে একটি বড়সড় পাথরের গায়ে হেলান দিয়ে বসে একটি গাধা বিশ্রাম নিচ্ছিলেন। একা একা বিশ্রাম নিতে নিতে হঠাৎই তার চোখ পড়ল উপরে ঝলমলে সুন্দর আকাশটার দিকে। আকাশটার দিকে তাকিয়ে আকাশ পাতাল ভাবতে ভাবতে তার মনে হলো, এই আকাশ যদি আমার মাথার উপর ফেটে পড়ে যায় তাহলে কি হবে, কি করব আমি? তখনই ভাবতে ভাবতে সে হঠাৎ বিকট একটা কিছু ফেটে যাওয়ার আওয়াজ পেল। আওয়াজ পাওয়া মাত্রই গাধাটি নিজের প্রাণ বাঁচানোর উদ্দেশ্যে পড়ি মড়ি করে সেখান থেকে ছুটে পালালো এবং ছুটতে ছুটতে সে দেখল চারিদিকে ধুলো উড়ছে। এইসব দেখে সে ভয়ে আরও জোরে ছুটতে লাগলো। বনের মধ্যে দিয়ে ছুটে যেতে যেতে বনের অন্যান্য গাধারাও সেই গাধাটিকে দেখে জিজ্ঞাসা করলো, কি ভাই, তুমি এরকমভাবে দৌড়াচ্ছ কেন? গাধাটি তখন পালাতে পালাতে তাদের উত্তর দিল, আকাশটা ফেটে পড়েছে বনের মধ্যে, আমি আওয়াজ শুনতে পেয়েছি, তোমরাও সকলে পালাও, না হলে তোমরাও মারা যাবে। এই কথা শুনে ভয়ে সেই অন্যান্য গাধারাও ছুটে পালাতে শুরু করলো। সকল গাধাদের ছুটে পালাতে দেখে বনে অন্যান্য পশুরা তাদের জিজ্ঞাসা করতে লাগলো তাদের দৌড়ানোর কারণ কি। এই শুনে সেই গাধারা সকল পশুকে আকাশ ফেটে পড়ার ঘটনা বলতে বলতে দৌড়াতে লাগলো। অন্যান্য পশুরাও এই কথা শুনে ভয়ে সকলে মিলে বনের থেকে পালানোর উদ্দেশ্যে দৌড়াতে শুরু করলো। নিমেষের মধ্যে আকাশ ফেটে পড়ার ঘটনা বনের পশুদের পাখিদের মধ্যে ছড়িয়ে গেল এবং প্রত্যেকেই নিজেদের প্রাণ বাঁচানোর তাগিদে যে যার মতো প্রাণপণে ছুটতে লাগলো। বন থেকে বেরোনোর উদ্দেশ্যে সকলকে ছুটে পালাতে দেখে বনের রাজা সিংহ ভারী অবাক হয়ে গেল। সিংহ হুঙ্কার দিয়ে সকলকে তার সামনে দাঁড় করিয়ে দিল।
সকলে সিংহের সামনে দাঁড়িয়ে থেকে তার হুঙ্কার এবং আকাশ ফেটে পড়ার ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। সিংহ বনের পশুদের জিজ্ঞাসা করলো, তারা কেন এরকম পাগলের মতো ছুটে বেড়াচ্ছে? সিংহের কথার উত্তর দিতে গিয়ে সকলেই ভ্যাবা চাকা খেয়ে গেল। কারোর সাহসে কুলায় না সিংহের কথার উপরে কথা বলার মতো। সিংহ আবার একই প্রশ্ন করায় মনে অনেক বল সঞ্চয় করে এক বাঁদর বলে উঠল, মহারাজ, বনের মধ্যে নাকি বিশাল শব্দ করে আকাশ ফেটে পড়েছে। এই কথা শুনে সিংহ অবাক হয়ে গিয়ে বাঁদরটিকে জিজ্ঞাসা করলো, কি কি করে বুঝলে তুমি যে আকাশ ফেটে পড়েছে? এই প্রশ্ন শুনে বাঁদরটি ভয়ে আবার চুপ হয়ে গেল। তারপর সিংহ গর্জন করে উঠে বাঁদরটিকে আবারও একই প্রশ্ন করল। তখন বাঁদরটি মনে আবারও কিছুটা সাহস সঞ্চয় করে উত্তর দিল, মহারাজ, আমি চিতার থেকে শুনেছি যে বনের মধ্যে নাকি আকাশ ফেটে পড়েছে। সিংহ তখন চিতার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, তুমি কি করে বুঝলে যে আকাশ ফেটে পড়েছে? তখন চিতাটি মাথা নিচু করে সিংহটিকে উত্তর দিল, মহারাজ, আমার উপর অপরাধ নেবেন না। আমি যখন বনে ঘুরে বেড়াচ্ছিলাম তখন বনের পাখিদের থেকে এই খবরটা পেলাম। তখন সেখানে উপস্থিত পাখিদেরকে সিংহ আবারও একই প্রশ্ন করল। তখন পাখিরা করুণ স্বরে সিংহটিকে জানালো, মহারাজ, আমরা খবর পেয়েছি এই হাতির থেকে। সিংহ আবারও হাতির দিকে ঘুরে তাকিয়ে হাতিকে প্রশ্ন করল, তুমি কি আমাকে বলতে পারবে তুমি কোথা থেকে খবরটা পেলে? হাতি তখন নিজের সুর উঁচিয়ে সিংহকে উত্তর দিল, মহারাজ, আমি যখন বনে এদিক ওদিকে চড়ে চড়ে বেড়াচ্ছিলাম তখন বনের গাধাদেরকে দৌড়াতে দেখে এই প্রশ্ন করেছিলাম। তখন গাধারা আমাকে বলল, বনের মধ্যে নাকি বিশাল শব্দ করে আকাশ ফেটে পড়েছে। তখন সিংহ ঘুরে তাকালো গাধাদের দিকে। সিংহ তাদের কোনো প্রশ্ন করার আগেই ভয়ে তারা উত্তরে বলল, মহারাজ, আমাদের কোনো দোষ নেই, ওই গাধা আমাদের এই খবর দিয়েছে। তখন উল্লেখিত গাধাটিকে সিংহ প্রশ্ন করল, তুমি কি দেখেছ আকাশ ফেটে পড়তে? সেই উল্লেখিত গাধাটি তখন উত্তরে বলল, হে মহারাজ, আমি বনের মধ্যে একটি গাছের নিচে একটি বড় পাথরের গায়ে হেলান দিয়ে বসে বিশ্রাম নিচ্ছিলাম। এমন সময় এক বিকট আওয়াজ আমি শুনতে পাই। পিছন ঘুরে তাকাতেই আমি দেখলাম শব্দের সঙ্গে প্রচণ্ড পরিমাণের ধুলো উড়তে শুরু করলো। তখন আমি বুঝতে পারলাম যে আকাশটা বনের মধ্যেই ফেটে পড়েছে। তাই আমি নিচে বাঁচার তাগিদে দৌড়াচ্ছিলাম এবং বনের সবাইকে খবরটা দিচ্ছিলাম যাতে তারাও প্রাণে বাঁচতে পারে। এই কথা শোনার পর সিংহটি তাদের সকলকে বলল, তোমরা সকলেই এক একটা আস্ত গণ্ড মূর্খ, আকাশকে কখনো ফেটে পড়তে পারে? তারপর সিংহটি সেই উল্লেখিত গাধাটার দিকে উদ্দেশ্য করে বলল, যেখানে তোমার মনে হয়েছে আকাশ ফেটে পড়েছে, আমাকে সেই জায়গায় নিয়ে চলো। এবং সিংহ বাকি পশুদেরকে বলল, তোমরা সকলে আমাকে অনুসরণ করে পেছনে পেছনে এসো। সিংহের কথা অনুযায়ী সেই উল্লেখিত গাধাটি ভয়ে ভয়ে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে সিংহের সাথে চলল সেই জায়গাটা দেখানোর উদ্দেশ্যে, এবং বাকি পশুরাও একইভাবে পেছনে পেছনে তাকে অনুসরণ করে চলতে লাগলো। সেই জায়গাটায় পৌঁছানোর পর গাধাটি যে গাছটির নিচে বসেছিল সেই গাছটি এবং যে পাথরের গায়ে হেলান দিয়ে বসেছিল সেই পাথরটি সিংহকে দেখায়। সিংহটি ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখলেও যে গাছটির তলায় গাধাটি বসেছিল সেই গাছটি ছিল একটি বড় নারকেল গাছ, এবং আরও ভালোভাবে পর্যবেক্ষণ করে সিংহটি দেখলেও সেই পাথরটি যাতে হেলান দিয়ে নাকি গাধাটি বসেছিল সেই পাথরটির পাশে মাটিতে দুটি বড় বড় নারকেল ভেঙে রয়েছে। সিংহটি তৎক্ষণাৎ সকলকে এই জিনিসগুলো দেখালো এবং সকলকে বিষয়টি পরিষ্কার করে দিল যে আকাশ ভেঙে পড়া কখনোই সম্ভব নয়। গাধাটি যে আওয়াজটি শুনেছিল সেটা হলো পাথরটির মধ্যে বড় বড় নারকেল পড়ার সেই শব্দ হয়েছে, এবং নারকেলগুলি যেহেতু পাথরের বাড়ি খেয়ে মাটিতে পড়েছে তাই ধুলো উড়েছে। এইবার জিনিসটা সকলেই ভালোভাবে বুঝতে পারল এবং গাধাটি নিজের ভয়ের জন্য, মূর্খতার জন্য লজ্জিত হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তো বন্ধুরা, ভয়কে জয় করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখবেন। প্রথমত, ভয় বলে কোনো বস্তু মনের মধ্যে রাখতে নেই। এই ভয়ের থেকে মানুষের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে মূর্খতা সৃষ্টি হয়। ভয়কে সবসময় জয় করতে হয়। দ্বিতীয়ত, যে কোনো পরিস্থিতিতে চোখ, নাক, মুখ বন্ধ করে অন্যের উপর পুরোপুরি বিশ্বাস করা কখনোই উচিত নয়, এতে আখেরেই নিজেরই ক্ষতি হয়। আর সর্বশেষ তৃতীয়ত, অন্যের কথায় বিশ্বাস করে কোনো বিষয়ে ভয় পাওয়া উচিত নয়। নিজে থেকে সর্বপ্রথম তার সত্যতা বিচার করার চেষ্টা করা উচিত। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন, আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।